নমস্কার। চার ধামের ভিতরে বিশেষ এক ধাম হলো কেদারনাথ ধাম। সেই যাত্রার উদ্দেশ্যে আজ আমরা বেরিয়ে পড়েছি। কেদারনাথ প্রত্যেক মানুষের স্বপ্ন থাকে, কিন্তু খুব কম মানুষেরই দর্শন মেলে। তবে বাবার যদি ডাক এসে থাকে তবে কিভাবে যে হবে আপনি নিজেও ভাবতে পারবেন না। তবে আমাদের কিছু সতর্কতা সবসময় মেনে চলতে হবে, আর বাকিটা বাবার হাতে। আমাদের সবসময় লাগেজ কম রাখার চেষ্টা করতে হবে। বিশেষ যেগুলো প্রয়োজন সেই সব জিনিসগুলো ছাড়া কিছু নেওয়া যাবে না, কারণ আমাদের রাস্তাটা ভীষণ কঠিন।
ঋষিকেশ।
আমরা হরিদ্বার থেকে সীতাপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সীতাপুরের হোটেলেই আমরা থাকব। ওখান থেকে
অলকানন্দা আর গঙ্গা একসঙ্গে মিশেছে।
তারপরে আমরা কেদারনাথের উদ্দেশ্যে বেরোবো। কেদারনাথ যেতে গেলে সীতাপুরেই পুরো লাগেজটা রেখে একটা জামা কাপড়ের সেট নিয়ে পিঠ ব্যাগে এক বোতল জল, কিছু টুকটাক খাবার যেমন ক্যাডবেরি, চকলেট বা টুকটাক খাবার, আর সব সময় রাস্তায় ফুল শু পরে যাওয়ার চেষ্টা করতে হবে, কেননা কেদারনাথে ঘোড়া ও মানুষের যাওয়া আসা সব সময় একই সঙ্গে।
ঘোড়া মিলে।
ব্যারিকেড আছে, কিন্তু মাঝে মাঝে ধস নামার জন্য ব্যারিকেড কিছু কিছু জায়গায় ভেঙে যায়। রেনকোট আমাদের এধার থেকে না নিয়ে যাওয়াই যুক্তিযুক্ত, কারণ এখানকার দামি রেনকোট বা কমা রেনকোট সবই একই ব্যাপার, ছিঁড়ে যাবেই, তার জন্য ওখানে কম দামি রেনকোট ব্যবহার করে সেটা ফেলে দিয়ে আবার নতুন রেনকোট নিয়ে নেওয়া যাবে। তার জন্য রেনকোটটা এধার থেকে দামি রেনকোট নিয়ে গেলেও সেটা ছিঁড়বে। ছাতা না নেওয়াই উচিত, কারণ না ভীষণ ওখানে লোকের আনাগোনা, যার জন্য রেনকোটটাই যুক্তিযুক্ত। আর পায়ে হেঁটে যাওয়াটা সবচেয়ে ভালো, কিন্তু পায়ে যদি না হেঁটে যেতে পারেন ঘোড়া নিতে পারেন। আর ঘোড়ার চেয়েও 3 মাস আগে যদি হেলিকপ্টার বুক করা থাকে তবেই হেলিকপ্টারের সুযোগ সুবিধা পাবেন।
এখানকার বাবার গঙ্গাজল।
আর ওখান থেকে আসা যাওয়া কোনোভাবেই হেলিকপ্টার বুক করা যায় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে যেতে হবে, কিন্তু কিছুতেই পাওয়া যাবে না। তাই এইসব জিনিসগুলো আগে থেকেই ব্যবস্থা রাখা উচিত। ধন্যবাদ।